আমরা যেটা ভাবি বা যেটা করতে চাই সেটা হয়তো সঙ্গে সঙ্গে অনেক সময় করতে পারি না। ইচ্ছে থাকে, মনও থাকে, কিন্তু শরীর বা পরিস্থিতি মাঝে মাঝে থামিয়ে দেয়। কিন্তু তাই বলে সেই ইচ্ছেগুলো তো আর হারিয়ে যায় না। সেদিন হয়নি, তাই আজ চলে এলাম সেই কাজটাই করতে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এখন কিন্তু দুপুরবেলা বন্ধুরা, দুপুরবেলা এখন চলে এলাম রান্নাঘরে রাত্রের রান্নার আয়োজন করতে। কদিন আগে ওর জন্মদিনের দিন দুপুরবেলা তো তেমন কিছুই রান্না হয়নি। রাত্রেবেলা ভেবেছিলাম একটুখানি ফ্রাইড রাইস বানাবো, কিন্তু সেটা আর হয়নি, কারণ সেদিন না রাত্রে ভালো ঘুম হয়নি, অনেক ভোরবেলাতেও ঘুম ভেঙে গেছিলো। তো ওই যে পরের দিন নতুন রান্নাঘরে প্রথম রান্না শুরু করব, এই নিয়ে মনের মধ্যে একটা অস্থিরতা, নানা রকম চিন্তাভাবনা মাথার মধ্যে আসছিলো। তো আমার এরকম হয়, পরদিন যদি এমন কোনো কাজ থাকে যেটা আমার খুব পছন্দের, বা এমন কোনো কাজ আছে যেটা আমার পছন্দ নয়, যেটা নিয়ে আমি ভীষণ চিন্তিত, তো এরকম কিছু হলে না আমার রাত্রেবেলা ঠিকঠাক ঘুম হয় না, ভোরবেলায় ঘুম ভেঙে যায়। তো সেদিনও হয়েছিল তেমনটাই। তো বন্ধুরা, আপনাদের কি আমার মতো এমন সমস্যা কারো হয়? আমার কিন্তু হয় এরকম সমস্যা। তো হ্যাঁ বলি, সেদিন তো ভোরবেলায় ঘুম ভেঙে গেছিলো, অনেকটা সকালে উঠেছিলাম। তারপর সারাদিনে অনেক কাজ ছিল, রান্না খাওয়া শেষ করে মানে দুপুরের কাজ শেষ হতে হতে সাড়ে তিনটে পৌনে চারটে বেজে গেছিলো। তারপর বসেছিলাম ভিডিও এডিট করতে, ভেবেছিলাম সেদিনের ভিডিওটা সেদিনই পোস্ট করব। ভিডিও এডিট করে পোস্ট করতে করতে সন্ধে হয়ে গেল। তারপর শরীরটা আর একদমই ভালো লাগছিল না। ভাবছিলাম যে রাতের রান্নাটা কি করে শেষ করব, কারণ দুপুরবেলা তো তেমন কোনো রান্না হয়নি। ভেবেছিলাম রাত্রেবেলা একটুখানি ফ্রাইড রাইস বানাবো। সন্ধে দেওয়ার পরে যখন রান্নাঘরে গেলাম তখন মা বলছে, আজকে আর এসব রান্না করতে যাস না, সারাদিন একটু রেস্ট পাসনি, আজকে রুটি করে দে। তখন আমি ভাবলাম হাঁপ ছেড়ে বাঁচলাম। তখন আমি মাকে বলছি যে হ্যাঁ ঠিক বলেছো, আমারও আর আজকে আর এসব রান্না করতে ইচ্ছে করছে না। তো মা বললো তাহলে রুটি করে দে। আর রাত্রেবেলা মা আর আমি ভাত খাই, মিঠি আর ওর বাবা রুটি খায়। তো মা বললো যে আজকে আমিও আর ভাত খাবো না, তাহলে পায়েস দিয়ে রুটি খেয়ে নেবো। তো সেদিন তো আর হয়নি রান্না, তো বিশেষ কোনো রান্নাই করবো না, এই যে একটুখানি ফ্রাইড রাইস করবো আর আলুর দম করবো। তো দুপুরবেলা এখন আলুর দমটা রান্না করে রাখছি, তাহলে কাজটা একটু এগিয়ে থাকবে। স্নান টান করে এখন রান্নাঘরে চলে এলাম। আলুর দমটা রান্না করে তারপর যাবো মিঠিকে স্কুল থেকে আনতে। তো একটুখানি দুধ ছিল, তো আগের ভিডিওতে তো আপনাদের বলেছিলাম, তো দুধটা থেকে ছানা কাটিয়ে একটুখানি মশলা দিয়ে মেখে, ওই তো সুজি, একটুখানি ময়দা, লবণ, একটুখানি যে প্রথমে যে ভাজা মশলাটা বানিয়ে রাখলাম গরম মশলা, সেই মশলাটা দিয়ে ছানাটাকে মেখে বলগুলো ভেজে নিলাম। আর আলুটা আমি আগে সেদ্ধ করে রেখেছিলাম। আর এই আলুর দমটা না নিরামিষ করে রান্না করলে বেশি ভালো লাগে। তো এই যে আলু, সোয়াবিন, একটু সোয়াবিনও দিয়েছি, মটরশুঁটি আর ছানার বল, এই দিয়ে আলুর দমটা বানিয়েছিলাম, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তো এই যে আলুটা তো সেদ্ধ করা ছিল, রান্না হতে বেশিক্ষণ লাগলো না। নামানোর আগের দিকে ছানার বলগুলো দিলাম, না হলে আগে দিলে আবার নরম হয়ে ভেঙে যেতে পারে। সবশেষে নামানোর আগে কাসুরি মেথি, ঘি আর যে গরম মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই আলুর দম আমাদের একদম রেডি হয়ে গেছে। আর রান্নাঘরে যে কী দারুণ একটা সুন্দর গন্ধ আসছে না বন্ধুরা, কী বলবো। দেখবেন নিরামিষভাবে রান্না করলে সেই যে রান্না কষানোর সময় যে গন্ধটা বা রান্না হওয়ার পরে যে একটা গন্ধটা, সেই গন্ধটা যেন একটা আলাদা পবিত্রতা আনে। আমার তো ভীষণ ভালো লাগে নিরামিষ মশলা কষানোর গন্ধ। তো এই যে আলুর দম তো হয়ে গেছে, এক্ষুনি দেখুন একটা বিপদ হয়ে যাচ্ছিলো এত কষ্ট করে রান্না করে। তো যাই হোক, আলুর দম আমার হয়ে গেছে। তারপরে মাঝে অনেকটা সময় চলে গেছে, মিঠিকে স্কুল থেকে নিয়ে চলে এলাম, খাওয়া দাওয়া করে রেস্ট করে এখন সন্ধে দিয়ে চলে এলাম রান্নাঘরে, ফ্রাইড রাইসটা বানাবো। তবে হ্যাঁ, চালটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই যে বাসমতি চাল, যেটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখলাম এক ঘন্টার জন্য। ওর জন্মদিন তো ছিল মঙ্গলবারে, আর এই রান্নাটা করছি বৃহস্পতিবারে। তবে দিনের দিন ভিডিও তো আর এডিট করে পোস্ট করতে পারি না, একটু দেরি হয়ে যায়। আর এই ভিডিওগুলো যা বড় বড় হয়, অনেক সময় লাগে এডিট করতে। তো এই যে এখন রান্নাঘরে তো চলে এসেছি রান্না করতে, আর আমার সাথে এখন মিঠিয়ে চলে এসেছে, ও রান্না করবে। যখন ও বাড়িতে থাকবে আমি যদি রান্না করি, ও টুকটুক করে চলে আসবে, এটা করবো ওটা করবো। তো কী আর করবে, আজকে টিউশন ছুটি আছে, সবসময় তো আর পড়াশোনা করবে না, মাঝে মাঝে রান্নাঘরে আসে, একটু ওরও একটু মনটা চেঞ্জ হয়, ভালোবাসে। তো কিছুক্ষণ আমার সাথে একটুখানি যে রান্না করলো, তারপর আবার চলে গেছে। আর এই যে এখন না আমাদের রাত্রেবেলা একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হচ্ছে, সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হয়, তাই বলছে যে একটু রাত্রেবেলা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিলে কি তাহলে ঘুমটা ঠিকঠাক হবে। আর মিঠি এমনি খাওয়া দাওয়ার পরেও পড়ে, ওর একটু রাত জেগে পড়ার বেশি অভ্যাস আছে। তো এই যে ফ্রাইড রাইসটা হয়ে গেলে আলুর দমটা তো দুপুরবেলা বানিয়ে রেখেছিলাম, খাওয়ার আগে একটুখানি গরম করে নেবো, তাহলেই হয়ে যাবে। আর একবারে দুপুরবেলা বানিয়ে রাখলাম, তখন টাইম ছিল, একটু একটু করে দেখুন বাড়তি কোনো কাজ বা রান্না করলে না একটু একটু করে এগিয়ে রাখার চেষ্টা করি। সংসারে দেখুন নানা রকম কাজ তো থাকে, এরপর বাড়তি কোনো কাজ হলে সেটা যদি একটু একটু করে এগিয়ে রাখি তাহলে একবারে অত চাপ হয় না। তো চিনিটা না আমি আর গুঁড়ো করিনি, এই সবজিগুলো ভেজে এখন এই যে চিনিটাকে দিয়ে দিলাম। এই সবজি যে গরম তাপে সেটা গলে যাবে, আবার ভাত দেওয়ার পর একটুখানি ভাজবো, তো অসুবিধা নেই, চিনিটা গলে যাবে। আর যে ভাজা মশলা, গরম মশলাটা যে বানিয়েছিলাম সেই গরম মশলাটা একটু দিয়ে দিলাম। ভেবেছিলাম একটুখানি গোলমরিচ গুঁড়ো দেবো, তো গোলমরিচ গুঁড়োটা আমাদের একতলার নিচে রান্নাঘরে রয়েছে, তো ভেবেছিলাম আনবো, তো আনা হয়নি করে আর গেলাম না এখন আর। তো এই যে এখন বরমশাই এসছে, ও বললো যে দাও আমি একটুখানি ভিডিওটা তুলে দিই। একা হাতে এই কাজগুলো করতে করতে ভিডিও তুলতে একটু অসুবিধাই হয়, তো এখন রয়েছে রান্নাঘরে বলে একটুখানি তুলে দিই। তো এই যে এটাকে বানিয়ে নিলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে। আর আজকে ফ্রাইড রাইসটা খুব ভালো হয়েছিল আর সবাই খেতেও ভালোবাসে। বিশেষ দিনে কি কি রান্না করলাম, কটা পদ হলো সেটা কিন্তু বড় কথা নয়, কোন মন নিয়ে রান্না করেছি, তার মধ্যে কতটুকু ভালোবাসা আন্তরিকতা আছে সেটাই কিন্তু বড় কথা। তো দেখুন বিশেষ কিছু রান্না করিনি, কিন্তু যেটাই করেছি সেটা ভালোবেসে করেছি, আর যারা খেয়েছে তারাও কিন্তু ভালোবেসেই খেয়েছে। তো এই যে বন্ধুরা, কথা বলতে বলতে আমার রান্না তো হয়ে গেছে। এখন একটু কাজ আছে, এই যে বাসনগুলো আছে, ভাবলাম যে একেবারে বাসনগুলোকে মেজে নিয়ে তারপরেই খাবার দিতে যাব। তারপর এসে আবার রান্নাঘরটাকে মোছামুছি করব, গ্যাস ওভেনটাকে একটুখানি মুছবো, সেটা খাওয়া দাওয়া করে নিচের কাজ মিটিয়ে এসে তারপর। তো এখন এই যে খাবার দিয়ে দিচ্ছি মাকে, ওকে আর মিঠিকে আগে দিয়ে দিই, ওরা কি নেবে না নেবে দেখে তারপর আমি বসবো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা। আর বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন কিন্তু।
দুই খেতে বেশি ভালো লাগছে, তাও আর যদি একবার দেখি।
তাই তাহলে আলুর দমটা না করলেই তো হতো, শুধুই খাওয়া হলো।
দারুণ। হুম, আলুর দম না হলে হয়ে যেত, যা টেস্ট হয়েছে।
তাই।